আপনারা হয়তো লাউয়ের অনেক রেসিপি ট্রাই করেছেন, বাট এইভাবে একবার লাউয়ের এই রেসিপিটা ট্রাই করে দেখুন, দেখুন খুব টেস্টি আর মজাদার হয়। যদি আপনারা কোনো নিরামিষ রেসিপি খুঁজে থাকেন তাহলে আমি বলবো এই রেসিপিটা পারফেক্ট নিরামিষ রেসিপির মতো অন্যতম। তাছাড়া ঘরে থাকা কম উপকরণ দিয়েই খুব সহজে ঝামেলা ছাড়াই আপনারা এই রেসিপিটা তৈরি করে নিতে পারেন। বাই the way, আপনারা দেখছেন যেমন খুশি তেমন রান্না, সাথে আছি আমি সুরাইয়া। আমার পক্ষ থেকে আপনাদের সবাইকে সালাম ও অনেক অনেক প্রীতি শুভেচ্ছা। তো আজকের রেসিপিটা হচ্ছে লাউয়ের কোপ্তা। তো চলুন লাউয়ের কোপ্তা তৈরি দেখে নিই। তো লাউয়ের কোপ্তা তৈরির জন্য প্রথমে একটা লাউয়ের খোলা ছাড়িয়ে আমি নিয়ে নিয়েছি। তো পুরো লাউটা আমি নেইনি, আমি অর্ধেকটা নিয়েছি, নিয়ে এভাবে পিচ পিচ করে কেটে নিচ্ছি। তো আমার পিস পিস করে কেটে নেওয়া হয়ে গেছে। এখন একটি গ্রেটারের সাহায্যে এভাবে কুচিয়ে নিচ্ছি। যারা আপনারা নিরামিষ খেতে পছন্দ করেন তারা কিন্তু এই রেসিপিটা সহজেই তৈরি করতে পারেন। তো আমার কুচিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এই দেখুন আমার এতখানি হয়েছে। তো এখান থেকে কিন্তু অনেকটা পানি বের হবে, দেখে মনে হচ্ছে পানি নেই, বাট অনেক পানি আছে। এই যে এইভাবে আমি পানিটা চিপড়ে ফেলে শুকনো শুকনো করে নিচ্ছি। যদি এখানে পানি সহ করেন তাহলে বেসনের পরিমাণটা কিন্তু বেশি লাগবে। তো আমার সব চিপড়ে নেওয়া হয়ে গেছে। এখন এতে আমি মশলা মিশিয়ে নেব কোপ্তা আকারে ভেজে নেওয়ার জন্য। তো প্রথমে দিয়ে দিচ্ছি কাঁচা ঝাল কুচি, তারপর দিচ্ছি পরিমাণ মতো লবণ, ধনিয়া গুঁড়া, ঝালের গুঁড়া এক চামচ, আর কালারের জন্য দিচ্ছি এক চামচ হলুদ। বান্ডিংয়ের জন্য আমি এখানে দুই চামচ বেসন ব্যবহার করছি। তারপর এটা একসাথে করে ভালোভাবে মাখিয়ে নেব। যদি এখানে আপনাদের মনে হয় যে পানি পানি হয়ে গেছে তাহলে আপনারা আরও একটু বেসন ব্যবহার করতে পারেন।
তো আমার এটা মাখানো হয়ে গেছে। এখন ছোট ছোট করে আমি ভাজার জন্য তেলের ভিতর দিয়ে দিচ্ছি। এটা বড় করে দিবেন না, তাহলে ভিতরে হয়তো কাঁচা থাকার সম্ভাবনা থাকে, তাই ছোট ছোট করে দেওয়াই ভালো। তখন এই কোপ্তাগুলোকে আমি লাল লাল করে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, আমার এক পাশ কিন্তু হয়ে গেছে। আমি আরও একটু উল্টে দিচ্ছি দ্বিতীয় পাশ ভাজার জন্য। তো এর পাশে আমি একটা টমেটো কেটে নেব, যেটা আমার গ্রেভির জন্য প্রয়োজন হবে। তো এই টমেটো কিন্তু আমি পেস্ট করে নেব। তো আমার টমেটোটা কেটে নেওয়া হয়ে গেছে, আর এদিকে আমার কোপ্তাগুলো ভাজা হয়ে গেছে। দেখুন বন্ধুরা, দুই পাশে কি সুন্দর লাল লাল ভাবে ভাজা হয়ে গেছে। এখন এগুলোকে উঠিয়ে নিচ্ছি। উপরে ক্রিস্পি ভাব আর ভিতরে কিন্তু নরম থাকবে কোপ্তাগুলোর। তো রেডি হয়ে গেল আমার লাউয়ের কোপ্তা। এখন গ্রেভিটা তৈরি করে নেব। তার জন্য তেলের ভিতর আমি কালো জিরা, দুটো গরম মশলা, একটা তেজপাতা দিয়ে দিয়েছি ফোড়নে। তারপর দিচ্ছি কাঁচা ঝাল, আদা, রসুন বাটা। আপনারা চাইলে এখানে রসুনটা স্কিপ করতে পারেন, বাট আমার ভালো লাগলো তাই দিয়ে দেখলাম।
তো এখন এই মশলাটার কাঁচা গন্ধটা চলে গেলে আমি এখানে এক চামচ বেসন, বেসন দিয়ে দিচ্ছি। তো বেসনটা দেওয়ার সাথে সাথে কিন্তু এভাবে ফুলে উঠবে। তো যখন গরম হয়ে যাবে আর বেসনটা ভালোভাবে কুক হয়ে যাবে তখন এটা চলে যাবে। তো দেখুন এ পর্যায়ে আমি দিয়ে দিলাম সেই টমেটো বেটে রাখাটা। তো এরপর টমেটো বাটা দিয়ে সাথে একটু পানি মিশিয়ে আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। তো এখন আমি গুঁড়ো মশলা অ্যাড করব। প্রথমে দিচ্ছি পরিমাণ মতো লবণ, ঝালের ঝাল দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া আর দিচ্ছি হলুদের গুঁড়া। দিয়ে এটাকে আবারও ভালোভাবে কষিয়ে নেব। এই মশলাটা প্রায় সাত আট মিনিট বা তার বেশি সময় ধরে কষিয়ে নিতে হবে, যতক্ষণ না টমেটো আর বেসনের কাঁচা গন্ধটা চলে যায় ততক্ষণ। তা না হলে কিন্তু গ্রেভিটা ভালো লাগবে না। তো এখন আমি ঝোলের পানি দিয়ে দিচ্ছি। গ্রেভি থেকে তেল ছেড়ে দিয়েছিল, এ কারণে আমি এখন ঝোলের পানিটা দিয়ে দিলাম। এখন অপেক্ষা করব উতলানো পর্যন্ত। তো দেখুন বন্ধুরা, ঝোলটা কিন্তু ফুটতে শুরু করেছে। এ পর্যায়ে আমি ভেজে রাখা কোপ্তাগুলো দিয়ে দিচ্ছি। কোপ্তাগুলো দিয়ে দু তিন মিনিট একটু ফুটিয়ে নেব। তো এখন এতে জিরা আর গরম মশলা বাটাটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তো সবশেষে ধনিয়া পাতা দিয়ে দিলেই রেডি আমাদের লাউয়ের কোপ্তা। গরম গরম ভাতের সাথে কিন্তু খুব মজা হবে খেতে। আর টেস্টটা আপনারা নিজেরাই বাসায় তৈরি করে দেখে নেবেন। কালারটা দেখুন কি দারুণ এসেছে। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশেই থাকুন। তো চলুন এখন আপনাদের পরিবেশন করে দেখাই।
বাই the way, আপনারা দেখছেন যেমনখুশিতেমনরান্না, আপনাদের সঙ্গে আছি আমি শ্রেয়া। আজ এ পর্যন্তই, আবার ফিরে আসব নতুন একটা এপিসোডে নতুন একটা রেসিপির সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।